टोटल अठारह बांग्लादेशी को पकड़ा है। करीब बांग्लादेश से इलीगल रास्ते से भारत में प्रवेश किए थे और यहाँ दिल्ली में रह रहे थे। इन सबको डिटेंशन सेंटर में अभी रखा गया है और डिटेंशन सेंटर से जब भी इनकी बाकी की फॉर्मेलिटीज़ पूरी हो जाएगी, इनको डिपोर्ट करके वापस बांग्लादेश पहुंचा दिया जाएगा।
ভদোদরায় দুশো, দিল্লিতে ছেষট্টি, ভুবনেশ্বরে দশ, ত্রিপুরায় সাত, নাসিকে তিন, কোচবিহারে চার। অবৈধভাবে ভারতে রয়েছেন এরকম বাংলাদেশি নাগরিকদের খুঁজে গ্রেপ্তার করে তাদের ফেরত পাঠাতে কাজ শুরু করেছে কেন্দ্র। যেমনভাবে ট্রাম্পের সরকার আমেরিকা থেকে অবৈধ ভারতীয়দের ফেরত পাঠায়। দিল্লি, মুম্বাই, ত্রিপুরা, অসম, গুজরাট, পশ্চিমবঙ্গ, দেশের একাধিক রাজ্যে বাংলাদেশি সন্দেহে অনেকেই গ্রেপ্তার। তারা বাংলায় কথা বলেন। দু মাস আগের কথা, গুজরাট থেকে গ্রেপ্তার করা হয় দুশো জন সন্দেহভাজন বাংলাদেশিকে। ভারতীয় বায়ুসেনার বিমানে তাদের নিয়ে যাওয়া হয় উত্তর পূর্ব ভারতে। ঠিক হয় গুজরাট পুলিশ বাংলাদেশের সীমান্তরক্ষীদের সঙ্গে কথা বলে অবৈধ অভিবাসীদের বাংলাদেশে ফেরত পাঠাবে। এখনও পর্যন্ত যাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়নি তাদের রাখা হয়েছে ডিটেনশন ক্যাম্পে।
साउथ डिस्ट्रिक्ट की ए टी एस टीम ने पिछले कुछ दिनों में टोटल अठारह बांग्लादेशी को पकड़ा है, जिसमें पांच मेल हैं, सात फीमेल हैं और छः बच्चे हैं। इनको ज़्यादातर लोगों को हमने पंचशील फ्लाईओवर हौज़ खास के पास से पकड़ा है और ये लोग सारे पाँच छः साल से करीब बांग्लादेश से इलीगल रास्ते से भारत में प्रवेश किए थे और यहाँ दिल्ली में रह रहे थे। तो इनको आइडेंटिफाई करके इनके डॉक्यूमेंट्स के बेसिस पे इस्टेब्लिश किया गया कि ये बांग्लादेशी सिटीजन्स हैं और इनको जो आगे लीगल कार्रवाई होती है डिपोर्टेशन की एफ आर आर ओ के थ्रू, वो कार्रवाई हमने कर ली है। इन सबको डिटेंशन सेंटर में अभी रखा गया है और डिटेंशन सेंटर से जब भी इनकी बाकी की फॉर्मेलिटीज़ पूरी हो जाएगी, इनको डिपोर्ट करके वापस बांग्लादेश पहुंचा दिया जाएगा।
দ্য হিন্দু প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গ থেকেই বারোশো বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি ভারতে বসবাসকারী অবৈধ বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ, একশো কুড়ি জন। দ্বিতীয় স্থানে মহারাষ্ট্র, একশো দশ জন। এছাড়াও হরিয়ানা থেকে আশি জন, রাজস্থান থেকে সত্তর জন, উত্তরপ্রদেশ থেকে পঁয়ষট্টি এবং গোয়া থেকে দশ জন অবৈধ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ।
সরকারি তথ্য বলছে দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ভারত সরকারিভাবে নাগরিকত্ব দিয়েছে পনেরো হাজারের কিছু বেশি বাংলাদেশিকে। দু হাজার পনেরো সালে চোদ্দ হাজার আটশো আশি জন, দু হাজার ষোলো সালে উনচল্লিশ জন, দু হাজার সতেরো সালে উনপঞ্চাশ জন, দু হাজার আঠেরো সালে আঠেরো জন এবং দু হাজার উনিশ সালে পঁচিশ জন বাংলাদেশি পেয়েছেন ভারতীয় নাগরিকত্ব। দু হাজার ষোলো সংসদে জানানো হয় কম করে দু কোটি বাংলাদেশি অবৈধভাবে ভারতে রয়েছেন, যা অস্ট্রেলিয়ার মতো দেশের জনসংখ্যার প্রায় সমান।